আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আসছি আমরা অদম্য ফাউন্ডেশন পিরোজালি পূর্ব ডগরী ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে ইফতার মাহফিল। এখানে আমরা দাওয়াতি মেহমান হিসেবে আসছি। আমাদেরকে পিরোজ পূর্ব ডগরী ফ্রেন্ডস ক্লাব থেকে আমাদের অদম্যকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আংশিক আপনাদের দেখানোর জন্য আসছি। তো এটা একটা সামাজিক আর সামাজিক সেবামূলক ক্লাব। তো দেখতে থাকুন ইনশাল্লাহ। এখানে অনেক মেহমান, এখানে অনেক মানুষ, অনেক মেহমান। আলহামদুলিল্লাহ তাদের তাদের আয়োজনটা অত্যাধিক সুন্দর, অত্যাধিক সুন্দর, চমৎকার একটা আয়োজন হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রশংসার দাবিদার, খুবই চমৎকার। এখান থেকে আমাদের ইনভাইট করা হয়েছে আমাদের অদম্য ফাউন্ডেশন পিরোজালিকে। ব্লাডের জন্য তারা কাজ করেন। এটা হচ্ছে তাদের নাম। আর এখানে তাদের আমাদের তাদের দাওয়াতি মেহমানগুলো, ইফতারের মেহমান। আলহামদুলিল্লাহ, প্রশংসা না করে পারলাম না। তাদের সব কিছুই চমৎকার আয়োজন, বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ, তাদের এই চমৎকার আয়োজনে ইফতার মাহফিল আল্লাহ কবুল করুক এবং তাদেরকে উত্তম জাযা দান করুক। জাযাকুমুল্লাহ খাইরান। দোয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো যিনি আপনি আমাকে মুসলমান হিসাবে একত্র করেছেন, আমরা এখানে আজকে বসতে পেরেছি, আবারও শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আমরা এখন বসবো। আলহামদুলিল্লাহ,
হাদিস শরীফে আছে ইফতারির সামনে নিলে দোয়া কবুল হয়।
এই সাইডে বসে আসি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দারা কি জন্য বইছে, আমরা কি জন্য বসে আছি আল্লাহ দেখতেছে না?
হুম, এদিকে
আল্লাহ দেখতেছে। এরপরও আল্লাহর কাছে ফেরেশতারা প্রশ্ন করেন যে আল্লাহ তোমার বান্দারা কি জন্য অপেক্ষা করতেছে? যে তোমরাই তো বলছিলা যে বান্দা যদি তৈরি করো বানাও তো বান্দা ফেতনা ফাসাদ করবে, এখন তো বান্দারা সামনে ইফতার নিয়ে বসা খায় না,
আলহামদুলিল্লাহ অনেক মানুষ, অনেক সুন্দর আয়োজন।
ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, কি সুন্দর চমৎকার তাদের ব্যানার। ওই পাশে একটা আছে রক্ত যোদ্ধাদের একাংশ। আর এইদিকে মানুষ কানায় কানায় পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ, তাদের ইফতার মাহফিলের সফলতা, সার্থকতা। Donate blood, save life. I am a proud blood donor. Purba Dogori Friends Club.
আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াতি মেহমান ফিরোজ আলী অদম্য ফাউন্ডেশনকে ইনভাইট করা হয়েছে। আমাদের এই যে আমাদের ভাইয়েরা একাংশ আমরা বসে গেছি, আমাদের জার্সি সহ সবাই আছে এখানে। ওই পাশ থেকে আমরা অদম্যের সবাই, আরও আমাদের অদম্যের ডোনার আরও আছেন যারা আসতে পারেন নাই, এখানে আরও আছেন। তো যাই হোক, তাদের এই আয়োজনে আমি মুগ্ধ, আমরা সকলেই মুগ্ধ আলহামদুলিল্লাহ। এত সুন্দর আয়োজন এর আগে কখনো উপভোগ করিনি। অবশ্যই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য শুক্রিয়া, অশেষ অশেষ শুক্রিয়া পূর্ব ডগরী ফ্রেন্ডস ক্লাবকে এত সুন্দর আয়োজন করার জন্য। তাদেরকে কৃতজ্ঞতা জানাই তাদের, আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাদের সফলতা দান করুক, তাদের ক্লাব পূর্ব ডগরী ফ্রেন্ডস ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাক, সমৃদ্ধি কামনা করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।